প্রোডাক্টস কেনার পরে নতুন উদ্যোক্তাদের জন্য অনেক সুযোগ আছে একটা, সেটা হচ্ছে প্রোডাক্টস নেওয়ার পরে বিক্রি করতে না পারলে প্রোডাক্টস ফেরত দিয়ে টাকা ব্যাক নিতে পারবে।
তোমার কিন্তু কটন ছাড়া আসলে কিছু চলেও না। এগুলো ফেব্রিকের আউন্স অনেক ভালো এবং কটন কাপড় হয়, এগুলো পরায় আরামদায়ক হবে।
কালেকশন এগুলো 1500-র উপরে কালার ডিজাইন অ্যাভেলেবল।
1500। চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আপনার।
এবং প্রতিদিনই কিন্তু আপনাদের সামনে নতুন নতুন প্রোডাক্টস কিন্তু ফ্যাক্টরি থেকে আসে। শার্টের যদি রং কস কোনোটাই 19-20 হয়, 10টি শার্ট কিন্তু গিফট দেওয়া হবে। প্রত্যেকটা কাপ বাটন কিন্তু আমরা ডাইং করে, কালার করে, ম্যাচিং করে ইউজ করছি। বাংলাদেশের ভিতরে আমাদের প্রোডাক্টসের কোয়ালিটির মান খুবই ভালো। সময় আপডেট চাচ্ছেন তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ।
তোয়াটা কিন্তু প্রচুর চলে ঈদের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, আর আমাদের কাতোয়াটা কিন্তু অনেক সুন্দর ক্যাজুয়াল, অনেক ডিজাইন করা আছে। এটির ভিতরেও কিন্তু প্রায় 300 থেকে 400 কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
সবুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
ভাইজান, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ওয়াও লুকস। আমাদের অ্যাড্রেস হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর, আশরাফ সেতু দ্বিতীয় তলায় 17 নম্বর দোকান।
ভাই আপনারা তো আপনাদের নিজস্ব প্রোডাকশনের শার্টই বিক্রি করেন।
জি ভাইজান, আমাদের ওয়াও লুকসের আমাদের ব্র্যান্ডের বয়স হচ্ছে এই প্রায় 7 বছর। আমরা 7 বছর ধরেই কিন্তু শার্টের ব্যবসা করতেছি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রত্যেকটা শার্ট প্রোডাকশন করা।
আচ্ছা, আপনারা তো শুধু শার্ট নিয়ে কাজ করেন,
জি, আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাকশন, যার জন্য আমরা মাদার হোলসেলার, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আর এই ভিডিওটা শুধুমাত্র যারা পাইকারি প্রোডাক্টস কিনতে চাচ্ছেন তাদের জন্য।
মানে যাদের দোকান আছে অথবা অনলাইন শপ আছে তাদের জন্য।
জি জি, যাদের দোকান আছে, অনলাইন শপ আছে বা দেশের বাইরে যারা বাংলাদেশ থেকে প্রোডাক্টস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা ভাই, এখন আমরা কিছু কালেকশন দেখি। তার আগে বলেন যারা আসতে পারবে না কত পিস অর্ডার করতে হবে?
আমাদের কাছে বাংলাদেশের জন্য অনলাইনে অর্ডার 21 পিস, দেশের বাইরে থেকে যারা অর্ডার করবে মিনিমাম অর্ডার 500 পিস।
আচ্ছা ভাই, তাহলে আমরা একটা একটা করে কালেকশন দেখতে থাকি।
জি, আমাদের প্রত্যেকটা শার্টের 3টা করে সাইজ হয়, M, L, XL। এটা হচ্ছে ইয়াং ডাইং এর চেক, এটা হচ্ছে সব থেকে আপডেট যে কাপড়টা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা তো ইয়াং ডাইং এর চেক।
আমাদের দেখেন কাপ বাটন ইউজ করছি, আমাদের সেলাই সুইং কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটা ডাউন বাটন দেওয়া আছে।
আচ্ছা,
আর এই শার্টগুলার মেজারমেন্টটাও একদম 100% এক্সপোর্ট প্যাটার্ন দিয়ে কিন্তু কাজ করা।
মেজারমেন্ট কত আছে ভাই?
জি জি, মেজারমেন্ট আছে হচ্ছে 39, 41 এবং 43।
মেজারমেন্ট কত? এম সাইজের মেজারমেন্ট কত? মানে 1 ইঞ্চি করে প্লাস।
প্রত্যেকটা শার্টের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যাজেট দেওয়া আছে, নিচে চেন স্টিচ সেলাই দেওয়া আছে, সাইডে চাপড়ি সেলাই দেওয়া আছে। ঈদের সময় কিন্তু এইগুলা খুবই কম পাবেন। আমাদের প্রোডাক্টসগুলো খুবই উন্নত মানের দেখতে পাচ্ছেন। আমি যদি একটা শার্টের প্যাকেটিং সিস্টেমটা যদি দেখাই দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শার্টের কিন্তু 6 পিসের যে ব্লিস্টার পলি, এখানে ব্র্যান্ডিং করা আছে এবং জিপার দেওয়া আছে।
ওইটাও জিপার পলি করা।
এবং আমাদের প্রত্যেকটা শার্টের ওয়ান অন পলিগুলা দেখেন, ওয়ান অন পলিতেও ব্র্যান্ডিং করা আছে, প্রিমিয়াম এবং অলুক্সের দেখেন জিপার সিস্টেম করা আছে। আপনি কিন্তু একটা শার্ট অনেকবার ইউজ করতে পারবেন।
আমাদের প্রত্যেকটা শার্টের কোয়ালিটিও খুবই উন্নত মানের। দেখেন আয়রনটা যদি দেখাই একটু, অনেক সুন্দর, কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো পাবেন।
হুম। আচ্ছা, তো আরো কিছু কালেকশন আমরা দেখি।
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের ওয়াওলুক্সের প্রোডাক্টস কেনার পরে নতুন উদ্যোক্তাদের জন্য অনেক সুযোগ আছে একটা, সেটা হচ্ছে প্রোডাক্টস নেওয়ার পরে বিক্রি করতে না পারলে প্রোডাক্টস ফেরত দিয়ে টাকা ব্যাক নিতে পারবে, মানে একবারে মানি ব্যাক গ্যারান্টি।
হুম। আচ্ছা, এগুলো সব ইয়াং ডাং চেকের মধ্যে এবং এগুলো ফেব্রিকের আউন্স অনেক ভালো এবং কটন কাপড় হয়, এগুলো পরায় আরামদায়ক হবে ইনশাআল্লাহ।
এটা একবারে সফট, এটা মোম পালিশ করা আছে, একবারে সফট।
হুম।
প্রত্যেকটা শার্টের কাপ বাটন ইউজ করছি আমরা,
ওকে, এই দেখেন আরেকটা কালেকশন।
একবারে নতুন আপডেট কালেকশন এগুলো।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা আপডেট কালেকশন। চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আমাদের ভাইজান 1500-র উপরে কালার ডিজাইন অ্যাভেলেবেল।
1500।
জি, প্রতি সপ্তাহে আমাদের 200 কালার ডিজাইন আপডেট আসে।
হচ্ছে আরেকটা কালেকশন। এখনই তো একদমই নতুন কালেকশন চলে আসছে।
না, এগুলো একবার নতুন আসছে, এগুলো আজকে আসছে। আমাদের প্রতিদিন ফ্যাক্টরিতে প্রোডাকশনও হয়, আমাদের শোরুমে চলে আসে।
আচ্ছা, এই হচ্ছে দেখেন আরেকটা।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই হচ্ছে দেখেন আরেকটা কালেকশন। চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সরাসরি চলে আসতে হবে ওয়াওলুক্সের অ্যাড্রেস হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 17। এটা হচ্ছে বিশ্ব ইসলাম মাঠের সাথেই এই মার্কেটের অবস্থান।
আর প্রত্যেকটা শার্টের দামগুলো বলতেছি না, তার কারণ হচ্ছে আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা যদি শার্টের প্রাইস বলে দেই তাহলে কিন্তু আমাদের প্রোডাক্ট বিক্রি করতে অসুবিধা হয়।
আশা করি। হুম।
জি,
এই দেখেন আরেকটা চেকের মধ্যে, এগুলো কিন্তু সবই কটন।
একবারে জি, এগুলো একবারে 100% কটনের ভিতরে।
হ্যাঁ, কটন। আর বর্তমানে কিন্তু কটন ছাড়া আসলে কিছু চলেও না।
আমি যে কালেকশন গুলো দেখাবো এটা হচ্ছে ঈদের জন্য আপডেট যে নতুন যে প্রিন্ট গুলো আসছে, এটা একদম ঈদের, যারা ঈদের জন্য শোরুমের জন্য খুব ভালো কোয়ালিটির প্রোডাক্টস খুঁজতেছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
হুম হুম। ওকে, শুধুমাত্র ঈদ কালেকশন এগুলো
এগুলো একবারে ঈদের আপডেট কালেকশন, ঈদের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রিন্টের ভিতরে একবারে নতুন নতুন যে কালেকশন গুলো, জি জি, এগুলো হচ্ছে কটনের ভিতরে।
সেগুলো নিয়ে আসছেন নাকি?
আমাদের কাছে কিন্তু 3D-র ভিতরেও কিন্তু প্রায় 300 থেকে 400 কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে বল পেন্টে, এটার ভিতরে কিন্তু 10টা কালার আছে।
বল প্রিন্টের মধ্যে 10টা কালার পাবে।
যে বল পেন্টের ভিতরে 10টা কালার আছে। আর আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু রং কস কালার 100% গ্যারান্টি।
ওকে।
প্রত্যেকটা শার্টের যদি রং কস কোনোটাই 19-20 হয়, 10টি শার্ট কিন্তু গিফট দেওয়া হবে।
হুম। ওকে, খুব ভালো।
এবং আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু সিনকেস করানো আছে। আমাদের এক কালারের প্রোডাক্টগুলোতেও 100% কিউসি করা
এর ভিতরে সেটা ওই জায়গা থেকে
রং কস গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি আছে।
এবং মানে এক্ষুনি ওয়াশ দেওয়া আছে। জি জি, আমাদের প্রত্যেকটা সিলিকন ওয়াশ দেওয়া আছে।
এই যে আপনার গুড়ি প্রিন্টের মধ্যে, এই একটা 3D প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে 3D-র ভিতরে। 3D-র ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। যারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন শুধু তাদের বলবো ভিডিওটা তাদের জন্য ওয়াওলুক্স।
হুম।
আর যারা আছে অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন, যারা ব্যবসা করতে যে লস করছেন, তাদের বলবো ওয়াওলুক্স থেকে প্রোডাক্টস নেবেন, বিক্রি করতে না পারলে 3 মাস চেষ্টার পরে ফেরত দিয়ে টাকা ব্যাক নিতে পারবেন। আর যারা অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন তাদের বলবো আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আশা করি 100 পিস প্রোডাক্টস কিনতে চাইলে আপনার 500 পিস প্রোডাক্টস কিন্তু নিতে মন চাবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, এটা উত্তর আবদুল্লাপুরের সাথেই। যারা নতুন উদ্যোক্তা নতুন ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সরাসরি আমাদের আউটলেটে চলে আসবেন।
ওকে, দেখেন।
কারণ আমাদের সবকিছু নিজস্ব, একবারে 100% ব্র্যান্ডেড প্রোডাক্টস। আমাদের শোরুমে কোথাও আউলুক্সের বাইরে একটা সুতাও কিন্তু পাবেন না। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট, যেটা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের 1500 প্লাস কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু দেশের বাইরে প্রায় 25টা দেশে কিন্তু রেগুলার এক্সপোর্ট করতেছি। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রায় 1.5 লাখের মতো ফলোয়ার্স আছে।
3D প্রিন্টের মধ্যে এই আর একটা,
যারা সবসময় আপডেট চাচ্ছেন তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকবেন, ওখানে কিন্তু সবসময় আপডেট পেয়ে যাবেন। কারণ আমি এখন যে শার্টগুলো দেখাচ্ছি এটা কিন্তু কালকে নাও পাইতে পারেন, কারণ আমাদের কিন্তু এখন ঈদের সময় প্রচুর চাপ থাকে। এখন দেখতে পাচ্ছেন 3D, এটা একবারে 100% কটন মোম পালিশ দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা শার্টের সেলাই সুইংটা কিন্তু খুবই উন্নত মানের দেওয়া আছে।
এই দেখেন একদমই আপডেট কালেকশন।
জি, একদম আপডেট কালেকশন। দেখেন আমাদের অলুক্সের এখানে মেইন লেভেল আছে। যারা দেশের বাইরে প্রোডাক্টস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের থেকে প্রোডাক্টস নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলাও কিন্তু একদম 100% ঈদের কালেকশনগুলো আসছে, 100% কিউসি পাস প্রোডাক্টস আমাদের। পরে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন একটা আছে একবারে নতুন আপডেট, ঈদের জন্য আসছে এগুলা। এই যে একটা দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, একবারে আনকমন, মানে মার্কেটে যে ফেব্রিক্সটা চলে আসে এটা কিন্তু আমাদের কাছে চলে আসে। নতুন নতুন প্রোডাক্টস পাইতে হলে কিন্তু আউলুক্সে আসতে হবে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আউলুক্সে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি। কোনো প্রোডাক্টস বিক্রি করতে না পারলে 3 মাস চেষ্টার পরে যদি ফেরত দিতে চান আপনি ফেরত দিয়ে কিন্তু টাকা ব্যাক নিতে পারবেন। এটা শুধুমাত্র নতুন উদ্যোক্তাদের জন্য। আর যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তাদের বলবো আপনারা 2 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে নিতে পারবেন প্রত্যেকটা শার্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে একটা। এবং যারা নিজস্ব ব্র্যান্ডে তৈরি করে নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ডে প্রোডাক্টসগুলো তৈরি করে নিতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে চেকের ভিতরে।
এখানে ডিজাইন আছে এবং উপরেও কিন্তু দেখেন ডিজাইন আছে।
হ্যাঁ, আমাদের এখানে দেখতে পাচ্ছেন, বললাম না আমাদের 1500 কালার ডিজাইন কিন্তু সবসময় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে ভাই এই যে কাতুয়াটা কেমন আর কি যদি বলতেন।
হ্যাঁ, কাতুয়া আছে, এটা হচ্ছে সাকুরা ফেব্রিক্সের ভিতরে, এটাও আমাদের প্রায় 20টা কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল আছে। কাস্টমার এটাও নিতে পারবে। আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু সপ্তাহের 7 দিন, মাসে 30 দিন এবং 24 ঘন্টায় কিন্তু আমরা সার্ভিস দিয়ে থাকি অনলাইন।
এই কাতুয়াটা কিন্তু প্রচুর চলে ঈদের মধ্যে, ঠিক আছে?
আর আমাদের কাতুয়াটা কিন্তু অনেক সুন্দর ক্যাজুয়াল, অনেক ডিজাইন করা আছে, এখানে বারটেক দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল। আর আমাদের প্রত্যেকটা শার্টের সেলাই সুইং কিন্তু খুবই উন্নত মানের এবং আমরা খুবই যত্ন সহকারে কিন্তু ফ্যাক্টরিতে প্রত্যেকটা প্রোডাক্টস তৈরি করে থাকি। ঈদের জন্য কিন্তু আমাদের শোরুমটা একদম এলোমেলো, কারণ এখন কিন্তু প্রচুর চাপ, যার জন্য অনেক রাতে আমরা কিন্তু ভিডিওটা করতেছি।
হুম
দেখতে পাচ্ছেন সবসময়ের জন্য আমাদের শোরুমে আসবেন, আর রেগুলার কিন্তু কাস্টমারের চাপ দেখতে পাবেন এবং প্রতিদিনই কিন্তু আপনাদের সামনে নতুন নতুন প্রোডাক্টস কিন্তু ফ্যাক্টরি থেকে আসে। আমরা কিন্তু খুলে আমরা শোরুমে আউটলেট ডিসপ্লে করে থাকি। আমাদের গোডাউনে কিন্তু লক্ষ লক্ষ পিস শার্ট কিন্তু স্টকে আছে। যাদের হাজার হাজার পিস দরকার, 10,000, 20,000, 50,000 পিস তাদের নিজস্ব নামে তৈরি করে দেশের বাইরে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা শার্ট এবং আমাদের প্রত্যেকটা শার্টের যে এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারিটা এত সুন্দর এমব্রয়ডারি কিন্তু লোকালে কোথাও পাবেন না। বাংলাদেশের ভিতরে আমাদের প্রোডাক্টসের কোয়ালিটির মান খুবই ভালো। এবং দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা শার্টে স্ন্যাপ বাটন ইউজ করছি এবং আমাদের সেলাইগুলো কত সুন্দর করে দেওয়া আছে, মোটা সুতার এবং চাপ সেলাই, প্রত্যেকটা শার্টে সুতা ম্যাচিং করা, মানে একদম ব্র্যান্ডের অথেন্টিক যে প্রোডাকশন যেভাবে থাকে সেমভাবে আছে। এখন যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে অক্সফোর্ডের ভিতরে সব থেকে আপডেট যে ফেব্রিক্সটা, একবারে সফট, আমাদের সিলিকন ওয়াশ দেওয়া।
হুম হুম মানে পিছনে যে আগের কালেকশনগুলো সেগুলো না?
না না, এগুলা নতুন আসছে ঈদের জন্য।
হুম, একদম মোমের মতো সব দেখেন।
আপনি ধরে দেখেন তানজিল ভাই, একবারে সফট, জি একবারে মোমের মতো। এবং আমাদের ব্র্যান্ডিং এর যে লোগোটা নতুন আসছে, আপডেট যে লোগোটা দেখতে পাচ্ছেন,
হুম, আচ্ছা, এগুলো আপনার কয়টা কালার আছে নতুনের মধ্যে?
এগুলা কালার আছে আমাদের প্রায় 30টার মতো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, আর খুবই আরামদায়ক, এটা পরলে একদম সফট, গরমের জন্য খুবই আরামদায়ক একটা কাপড়।
হুম,
আর প্রত্যেকটা শার্টে দেখেন কাপ বাটন, এবং প্রত্যেকটা কাপ বাটন কিন্তু আমরা ডাইং করে কালার করে ম্যাচিং করে ইউজ করছি। আমাদের সাইডে একটা লেবেল দেওয়া আছে এবং আমাদের প্রত্যেকটা শার্টে দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল দেওয়া আছে, বাটন লেভেল দেওয়া আছে, মেন লেভেল দেওয়া আছে, মানে একবারে এক্সপোর্ট কোয়ালিটিতে যা থাকে সবকিছু পাবেন। এবং আমাদের এক কালারের ওয়াশের প্রত্যেকটা শার্টের বডি আছে 39, 41, 43।
আচ্ছা আচ্ছা, মানে প্লাস বডি আর কি।
জি একবারে প্লাস বডি, যেটা মনে করেন যে একদম ইজি শোরুমে বা বাংলাদেশের নামি দামি ব্র্যান্ডের শোরুমে যে শার্টগুলোর মেজারমেন্ট থাকে, আমাদের কিন্তু সেম মেজারমেন্ট
ওকে, এই হচ্ছে দেখেন আর একটা কালেকশন।
দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার ভিতর অনেক সুন্দর একটা কালার, আর একবারে ফিটিং অনেক সুন্দর হবে আমাদের শার্টটা।
হুম,
এটা দেখেন বাটনগুলো কত সুন্দর করে ম্যাচিং করে দিয়েছি। আর অলুক্স কিন্তু দীর্ঘ 7 বছর সুনামের সাথেই শুধুমাত্র শার্টের ব্যবসায় কিন্তু করতেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে, সব আনকমন আনকমন কালার কিন্তু অলুক্সে পেয়ে যাবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে সবসময় আপডেট কালেকশনগুলো কিন্তু পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট।
ওকে।
তো ভিডিওটা আর বড় করবো না ঈদের ব্যস্ততার জন্য। আর যারা সরাসরি শোরুমে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে আশরাফ সেতু shopping complex, Tongi, Gazipur, first floor, দ্বিতীয় তলায় 17 নম্বর শোরুম।
তো দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, খারাপ লাগলে ডিসলাইক করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো দিবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।